Hello friends, welcome back to our channel Ipsita's World. আশা করছি তোমরা সবাই খুব খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ তন্নির বার্থডে, তো সকাল সকাল আমরা সবাই মিলে রেডি হয়ে নিয়েছি। এখন একটু যাব পুজো দিতে, তারপর সারাদিন কি করছি, কিভাবে ওর বার্থডে সেলিব্রেট করছি সেটা অবশ্যই তোমাদের সাথে শেয়ার করবো, তো তোমরা দেখতে থাকো ভিডিওটা। আশা করছি তোমাদের খুব ভালো লাগবে। আর এই যে দেখো, তন্নি নতুন ড্রেস পরে স্নান করে একদম রেডি হয়ে নিয়েছে, আর মামাম আমি দুজনেই শাড়ি পরে রেডি হয়ে নিয়েছি। অবশ্যই কমেন্টে জানিও আমাদের কেমন লাগছে।
তো প্রথমেই চলে এসেছি মিষ্টির দোকানে। এখানে এসে পুজোর জন্য পাঁচ রকম মিষ্টি নিয়ে ওখান থেকে তারপর আমরা চলে এসেছি ফুলের দোকানে। তারপর পুজোর ফুলটা কিনে নিয়ে আমরা চলে এসেছিলাম মন্দিরে। মন্দিরে এসে প্রথমে দেখলাম মন্দির বন্ধ এবং সেদিনের পুজোও শুরু হয়নি, তাই আর খুব একটা চিন্তা হচ্ছিল না, কারণ প্রথমে ভেবেছিলাম আমরা হয়তো একটু লেট করে ফেলেছি। তো মন্দিরে পৌঁছে আমরা একটু বাইরে গেটের কাছে বসেছিলাম, তারপর ঠাকুরমশাই চলে এসেছিলো। ঠাকুর তারপর আমরা মন্দিরের ভেতরে ঢুকে বসেছিলাম। এই যে দেখো, এই মন্দিরেই আমরা প্রতি বছর আসি তন্নির জন্মদিনে পুজো দিতে। তারপর ঠাকুরমশাই পুজো দিয়ে নিয়েছিল, আমরাও অঞ্জলি দিয়ে মাকে প্রণাম করে সেই দিনটা সুন্দরভাবে শুরু করব বলে বাড়ি চলে এসেছিলাম। আর বাড়িতে এসেই খেয়ে নিয়েছিলাম ফ্রাইড রাইস আর চিলি চিকেন। এটা কিন্তু গত রাতের ডিনার ছিল আমাদের, একটু বেশি করেই করেছিলাম যাতে ব্রেকফাস্টটাও হয়ে যায়। তারপর আমরা সবাই মিলে একদম জোরদার রান্নার তোড়জোড় শুরু করে দিয়েছিলাম। আর আমি সেদিনের জন্য বানিয়েছিলাম দই কাতলা। আর আমাদের দুপুরের মেনুতে কি ছিল খাওয়ার সময় অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। তারপর আমরা সবাই যেহেতু সন্ধ্যাবেলা চলে যাবে, তাই দুপুরবেলা চলে এসেছিল মিঠাইরা। আমরা সবাই মিলে দুপুরবেলায় কেকটা কেটে বার্থডে সেলিব্রেট করেছিলাম। এই যে দেখো, এটা কিন্তু তন্নির ফেভারিট কেক। আর আমরা ভীষণ মজা করেছি এই দিনটা। ও খুব খুশি হয়েছিল সবাইকে পাশে পেয়ে। আসলে সেভাবে ওর জন্মদিনটাতে সবাই আসতে পারে না, তাই জন্যে ও অন্যান্য বছর একটু মন খারাপই করে। তারপরে আমরা সবাই মিলে প্লেট সাজিয়ে ওকে সুন্দর করে খেতে দিয়ে দিয়েছিলাম। দুপুরের লাঞ্চের মেনুতে ছিল ভাত, পাঁচ রকম ভাজা, মাথা দিয়ে মুগের ডাল, দই কাতলা, চিকেন, চাটনি, পায়েস আর মিষ্টি।
মাছের
লাঞ্চটা জাস্ট দারুণ হয়েছিল, ও খুব খুশি হয়েছিল। আর তাতেই আমি অনেক বেশি খুশি হয়ে গেছিলাম এটা ভেবে যে ওর স্পেশাল দিনটা এতটা স্পেশাল করে ওর কাছে তুলে দিতে পেরেছি।
আর তাতেই
আর ভিডিওটা আশা করছি তোমাদের খুব খুব ভালো লাগবে। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করে দিও। আমার আরও নতুন নতুন ভিডিওর আপডেট পেতে বেল আইকনটা টুং করে বাজিয়ে দিয়ে এভাবেই সবসময় পাশে থেকো।